আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা একদম 2025 ঈদের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো, এগুলো কিন্তু সব ধামাকা অফার দিয়ে দিব। কাপড় বিডিতে চলছে লাস্ট 3 দিনের ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেস একদমই মার্কেট থেকে 500-1000 কম পাবেন এবং আমাদের রেগুলার যা প্রাইস ছিল তার থেকেও কিন্তু কম পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস একদমই ঈদ সালামি অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। এত সুন্দর একটা exclusive dress, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। কাপড়টা হবে একদমই হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দেখেন কি সুন্দর করে বোর্ডিং করা আছে, এমব্রয়ডারি টপ টু বটম। নেকে দেখেন কি সুন্দর করে চমৎকার পার্লগুলো বসানো আছে টপ টু বটম, এবং দামানটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে এবং এখানে সুন্দর করে একটা এই যে বোর্ডিং কাটওয়ার্কগুলো করা আছে। এখানে অর্গানজার একটা প্যানেল করা আছে দামানটাতে স্পেশালি। লোয়ার পোর্শন চমৎকার কাটওয়ার্ক করা এবং আপনার হচ্ছে টার্সেল করা আছে টপ টু বটম। এত সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন ভিউয়ার্স, আনবিলিভেবল। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে চমৎকার একটা ডিজাইন ওয়ার্ক করা আছে এবং স্লিভসে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। একদমই একদমই ঈদের শেষ ধামাকা অফারে পেয়ে যাবেন। কারাকারি সেল চলছে কাপড় বিডিতে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা সিম্পলের মধ্যে ওন্না আছে, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। তিনটা পার্টের ওন্না, মাঝখানে হচ্ছে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে এবং লেস করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস ছিল আপনার কত? 3500 টাকা। এখন দিয়ে দিব কত? 2700 টাকা। অনলি 2700 টাকা অফার প্রাইস। একটা কালার অ্যাভেলেবেল আছে। এবার আমরা এটা দেখাবো, অনেক ড্রেস দেখাবো আজকের ভিডিওতে, অবশ্যই মিস করবেন না ভিডিওটা। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস, সবাই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে ডাবল ধামাকা ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর একটা কালেকশন। ফেব্রিক্সটা হবে একদমই ডায়মন্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, একদম হিট ডিজাইন 25 ঈদের। খুব সুন্দর করে এখানে চমৎকার আপনার হচ্ছে পার্ল করা আছে, স্টোন করা আছে টপ টু বটম, কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে এবং embroidery work fully full gorgeous কাজ করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর ডিজাইনার ড্রেস, প্রত্যেকটা কালেকশন এক্সক্লুসিভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। এই যে অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। প্রাইস থাকবে অনলি অনলি কত? এটা কিন্তু আপনার হচ্ছে 3200 ড্রেস, কত দিলাম? 2700 টাকা, 2700। প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট, প্রত্যেক ড্রেসে ডিসকাউন্ট। ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন অবশ্যই, একজন ব্যক্তিও ভিডিও শেয়ার ছাড়া যাবেন না প্লিজ, কারণ এত সুন্দর ড্রেসগুলো এত সুন্দর অফার দিচ্ছি, যত বেশি শেয়ার হবে তত বেশি অফার হবে। কি সুন্দর একটা লাক্সারি ড্রেস দেখেন, একদম same dress just colour change, একদমই বটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করে নিয়ে নিতে পারেন। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো লং থাকবে 45, বডি থাকছে 55, একদমই একদমই ধামাকা অফারে পাচ্ছেন। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে উন্নাটা, সুন্দর একটা উন্না পাচ্ছেন, চমৎকার উন্না, বড় উন্না, একদমই পার্টি উন্না। উন্নাগুলি হচ্ছে অল ওভার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2700, 3200 ড্রেস 2700, 500 টাকা ডিসকাউন্ট।
এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার একটা ড্রেস দেখেন, অল ওভার কি পরিমাণ কাজ করা আছে এই ড্রেসটা ভিউয়ার্স। নেকটা দেখেন জাস্ট কি সুন্দর করে স্টোনগুলো বসানো আছে চমৎকার করে, এত সুন্দর স্টোন করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে জারকান স্টোন দেওয়া আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, একদম নোডিস্ট একটা কালারের মধ্যে আছে, চমৎকার। নিচে কাটওয়ার্ক করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে চমৎকার ম্যাচ করে স্লিভসে কাজ আছে, প্যানেল করেছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস ছিল 3200, 3000, কত দিলাম? 2700।
2700।
এটাও পাচ্ছেন 2700 টাকা দিয়ে। পরবর্তী আমরা এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সব ড্রেসে কিন্তু মিনিমাম 500 করে ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ সালামি অফার হিসাবে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে আছে, একদমই পারফেক্ট অ্যাশ। নেকটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল জামাতে জারকান স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। নিচের ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর করে কাটওয়ার্ক করা, টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নাটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, একদমই পার্টি ওড়না ভিউয়ার্স। দেখেন ওড়নার যে দুই পাশে কাটওয়ার্ক লেসটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, জাস্ট আনবিলিভেবল। এবং মাঝখানে দেখেন কি সুন্দর করে লেস করা আছে, সিকোয়েন্স করা আছে। এটাও কিন্তু 3200 ড্রেস দিয়ে দিব 2700 টাকা অনলি। এগুলো মার্কেট প্রাইস 3500, 4000 সেল করে। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, যার যেটা লাগবে দ্রুত শোরুমে চলে আসবেন কাপড় বিডিতে, অথবা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, কালারটা দেখেন জাস্ট চোখে লাগার মতো কালার, এত সুন্দর একটা collection, all over top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ড্রেসের লং থাকবে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদম পার্টি ওড়না ভিউয়ার্স। দেখেন এটা দেখেন কি সুন্দর, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, দুই পাশে সিকোয়েন্সের লেস করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2700। 3200 ড্রেস পাচ্ছেন মাত্র 2700 টাকা দিয়ে, 500 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ড্রেসে। এটা পরে দেখেন, এটা দেখেন তো আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, একদম এত সুন্দর সোবার একটা কালার ভিউয়ার্স, জাস্ট দেখেন এটা এত সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে চমৎকারভাবে নেকে এখানে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা, দেখেন টার্সেল করা আছে। আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা কিন্তু মার্কেট প্রাইস 2800 3000 সেল করতেছে, আমাদের প্রাইস ছিল 2500, এখন দিয়ে দেবো 2200 টাকা অনলি। ওন্না দেখেন ম্যাচিং ওন্না, একদমই সফট শিফনের মধ্যে আছে, হোয়াইট গোল্ড, প্রাইস মাত্র মাত্র 2200 টাকা। সো দেরি করবেন না, এই অফারগুলো মিস করা যাবে না, সবসময় কিন্তু অফার থাকবে না। সো এই জন্য এই ঈদের আগামী 3 দিন আপনার হচ্ছে 25, 26, 27, 28 রমজান পর্যন্ত অফার চলবে, 28 রমজান পর্যন্ত অফার চলবে ইনশাল্লাহ। এটা দেখেন কি সুন্দর, এত সুন্দর একটা লাক্সারি ড্রেস, অল ওভার কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, কি সুন্দর করে একটা প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে এত সুন্দর করে কাজ করা, টপ টু বটম একদম নোট কালারের মধ্যে আছে। দামানটা দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ করা আছে, দামানের নিচের দিকে একদম অর্গানজা মসলিনের একটা ফেব্রিক্স দেওয়া প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শন প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা স্লিভসের পোর্শন জামার সাথে ম্যাচ করে হেভি কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন, একদমই শিফনের পাচ্ছেন এই ড্রেসটা ভিউয়ার্স, সাথে পাচ্ছেন চমৎকার ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, একদম শিফনের ওন্না ভিউয়ার্স, এত লাইট ওয়েট সফট একটা ওন্না দেখেন কি সুন্দর ছোট ছোট করে কাজগুলো করা আছে। এভাবে দুই পাশে সুন্দর করে কিন্তু চমৎকার কাটওয়ার্ক করা আছে, চমৎকার একটা ড্রেস। প্রাইস থাকবে অনলি অনলি কত? এটা প্রাইস হলো 3200, দিয়ে দেবো 2700 টাকা অনলি। সব অফার চলতেছে একদম কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে ধামাকা অফার চলতেছে ভিউয়ার্স, মিস করবেন না। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, অল ওভার কি পরিমাণ সুন্দর কাজ করা আছে ভিউয়ার্স, কি সুন্দর একটা ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ ড্রেস, ঈদের লেটেস্ট ডিজাইনের ড্রেস, ধামাকা অফার। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, খোলা লাগবে না। এটা হচ্ছে ওন্নাটা, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2700 টাকা। আরেকটা কালার আছে চমৎকার কালার, পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও নিয়ে নিতে পারেন। ভিডিওগুলো সবাই একটু শেয়ার দিয়ে দিবেন কাইন্ডলি, ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন। এত সুন্দর ড্রেসের ভিডিও মিস করেন না কেউ, হারাই ফেলেন না। এত সুন্দর একটা কালার দেখেন অল ওভার, এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। আর এটা হচ্ছে ওন্নাটা, খোলা লাগবে না। চমৎকার ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস 3200 ড্রেস 2700, একদম অফার প্রাইস। এবার এটা দেখাই দিব, খুব সুন্দর আরেকটা ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন, একদমই হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সটা, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। প্যানেলটা দেখেন কি সুন্দর, নেক থেকে একদম দামান পর্যন্ত প্যানেল চলে আসছে। আর এটা দামানের ডিজাইনটা অনেক বেশি এক্সক্লুসিভ, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল একদম জাম কালারের মধ্যে আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2500 টাকা। এটা কিন্তু 3000 টাকা দামের ড্রেস, 500 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসে থাকছে ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে একদম লাইট ব্রাউন কালারটা হবে, এটাও খুব সুন্দর dress, same dress just colour change, all over কাজ করা আছে, ফুললি ফুল একদমই হেভি এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম কি সুন্দর কাজ করা দেখেন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, খোলা লাগবে না। চমৎকার ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিব মাত্র মাত্র 2500 টাকা, 3000 ড্রেস 2500। এটা হচ্ছে আরেকটা কালার, বটল গ্রিন কালারের মধ্যে আছে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. Price মাত্র 2500, 3000 ড্রেস 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।